আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, না ডাল আলু ভর্তার বাঙালি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা আশা করি ভালো লাগবে। আজকে আমি তৈরি করে দেখাবো আলু ভর্তা। তো এখানে আমি চুলাতে 6টা আলু ধুয়ে একদম বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি, যেমন আলুগুলো ডুবে থাকে, তো সেদ্ধ হতে থাক। তো এখানে আমি আরেকটা চুলাতে একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল 5 থেকে 6 টেবিল। স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না, তো বুঝে নেবেন। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, দিয়ে দিলাম 6 থেকে 7টা শুকনা মরিচ। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো আমি এই মরিচগুলো এখন ভেজে নিব। আর আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদিও সাধারণ খাবার মনে করতে পারেন, কিন্তু আমাদের বাঙালিদের কাছে এই খাবারটা খুবই জনপ্রিয়। আলু ভর্তার সাথে যদি পাতলা ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি এখন ভেজে নামিয়ে নিব। তো ওই তেলের ভিতরে আমি এখন পেঁয়াজ একটু ভেজে নিব হালকা করে। যেমন আমি আজকে পেঁয়াজটা কিন্তু একটু বেরেস্তা টাইপের করে ভর্তাটা তৈরি করব। তো আপনারা চাইলে কাঁচাও করতে পারেন, কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু বেশি ব্রাউন কালার করব না, একদম হালকা করে সুন্দর একটা স্মেল আসবে এই জন্য একটু ভেজে নিব। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি কিন্তু বেশি একদম ভাজবো না, দেখলেই বুঝতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি পেঁয়াজগুলো নামিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষা তেল। এখন আমি সেই সিদ্ধ করা আমার আলুগুলো হয়ে গেছে, এখন আমি ছিলে আলুগুলো খোসা ছাড়িয়ে একটু ভেজে নিব, যেমন পানি না থাকে এই জন্য। তো আমার আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আমি একটু ঠান্ডা করে তারপরে মিডিয়াম ঠান্ডা থাকবে এরকম আমি ভর্তাগুলো করব। আর আলুগুলো আমি একটু হালকা গরম গরম থাকতেই ভেঙে নেব। তো আপনারা বুঝতে পারছেন গরম আলুগুলো। তো এভাবে আমি আলুগুলো আদো ভাঙা করে মেখে নিব। অনেকেই আছে মানে পাটায়ও আলু ভর্তা করে, কিন্তু এভাবেই ভর্তাটা কিন্তু ভালো লাগে। তো এভাবেই তৈরি করবেন। তো যারা নতুন আপু আছেন এবং ব্যাচেলার ভাইয়েরা আছে, আমার ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। আমার ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। তো সমস্ত আলুগুলো আমি একটু এভাবে ভেঙে নিব, গরম তাই ভাঙা যায় না। তো আমার আলুগুলো আধো ভাঙা করে ভাঙা হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিব। তারপরে আমি এখানে মরিচগুলো দিব। এখানে আমি মরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ভেঙে নিব।
তো অবশ্যই মরিচগুলো কিন্তু একটু মশমশা হইলে, ভাজা হইলে কিন্তু ভাঙতে সুবিধা হয়। তো দিয়ে দিলাম আমি সেই বেরেস্তা করা পেঁয়াজগুলো। এখন আমি এই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আবার একটু মেখে নিব। এই পেঁয়াজ মরিচ দিয়েও কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, কোনো ব্যাপার না। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই তো মানে খেতে ইচ্ছে করে। তো আমি এখন আলু ভর্তাটা তৈরি করে নিব সুন্দর করে একবারে। আমার বাসাতে আলু ভর্তা আর ডাল হলে কোনো কথাই নেই, খুবই পছন্দ করে। তো আমি ওরকম সবসময় বানাই না, আজকে আপনাদের কাছে আজকে বানাই তাই একটু শেয়ার করলাম। তো এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন। তো আমি ধনিয়া পাতা দিয়েও কিন্তু আবার একটু আলু ভর্তাগুলো একদম ফাইনাল লুক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো উপর থেকে দিয়ে দেবো আমি সরিষা তেল। তেলটা দিয়ে আবারও আমি একটু মেখে নিব। আমি কিন্তু ভর্তাটা খাওয়ার পরে ভয়েস দিলাম, এত মজা হয়েছে, এত অসাধারণ তা বলার বাইরে। তো আমার কিন্তু আলু ভর্তাটা একদম শেষ করা। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে থাকুন। আপনাদের কিন্তু একটা লাইক, একটা শেয়ার, একটা সুন্দর কমেন্টের কারণে কিন্তু ভিডিও বানাতে আগ্রহী জাগি। সবাই ভালো থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।